প্রত্যেক মেয়েদেরই জীবনযাত্রা কোথাও যেন এক জায়গায় গিয়ে একটা জায়গায় মিলে যায়। কেউ পারে সেটাকে অ্যাডজাস্ট করে থাকতে, কেউ পারে না। সে তখন কি করে, শক্ত হয়ে নিজেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে। আর সেই প্রচেষ্টায় যদি সে সফল হয়, সে জীবনে সুখ সুখী হয়, তার জীবনটা সে নতুন করে তৈরি করতে পারে। কিন্তু তার জন্য তাকে অনেক পরিশ্রম, অনেক কথা, অনেক নিন্দা, অনেক টোন টিটকারি, অনেক সামাজিক অবহেলা, অসম্মান, সেগুলো মাথায় নিতে হয়। তবুও সারাদিনে কাজের পরে রাতে যখন সে বিছানায় শুতে যায়, মনে হয় কোথাও যেন সে একটু শান্তির খোঁজ পেয়েছে। হয়তোবা অনেক অর্থনৈতিক টানাটানি থাকবে, তার মধ্যে থেকেও সে কোথাও সুখ খুঁজে পায়। আর সেটার জন্য সে তখন নিজেকে গর্বিত বা অহংকারী মনে করে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। কালকে থেকে শুরু হয়েছে আমার অপরাজিতার গল্প। তা আজকে আমি বলতে এসেছি, এই যে অপরাজিতা যে এখন চেন্নাই থেকে ফিরলো, ফিরছে, গতকালকে দশ সকাল দশটায় তারা শিলিগুড়ি পৌঁছেছে। টানা দুদিন তাদের ট্রেনে থাকতে হয়েছে, সঙ্গে বাবা মা, স্বামী এবং ছেলে। তাই এই অপরাজিতা যে অসুস্থ, এই অসুস্থর কারণটা কি, কোথা থেকে ঘটলো এমন ঘটনা যে তার ব্রেনের মধ্যে একটা, মাথার মধ্যে একটা স্পট এলো এবং সেখান থেকে তার ডান দিকটা আস্তে আস্তে অলস মানে অসর হতে চেষ্টা করলো এবং তার শরীরের ভেতরে নানান রকম এই যে অসুস্থতা, রোগের লক্ষণ, এগুলো কেন হলো? অনেক ধুমধাম করে অনেক জিনিসপত্র দিয়ে কিন্তু অপরাজিতার বিয়ে হয়েছিল। বাবা মা দেখাশোনা করেই বিয়ে দিয়েছিল এবং তোমাদের বলেছি কালকে যে অল্প বয়সেই বিয়ে হয়েছিল। তা এই বিয়েতে সে কতটা সুখী ছিল তার নিদর্শন সে কিন্তু মাঝে মাঝে ভিডিওর মাধ্যমে আমাদের জানিয়ে গেছে। ভদ্র মেয়ে, ঝগড়া করে কিংবা সমস্ত কিছু ডিটেলস সে বলেনি কোনোদিন ভিডিওতে, কারণ সে চাইতো যে সে দুঃখী আছে এটা নিয়ে কারোর কাছ থেকে সিম্প্যাথি আদায় করতে চাইতো না। নিজের কষ্ট হলে মাঝে মাঝে মুখ খুলে বলতো, সরাসরি কোনোদিন বলেনি। তাকে মারধর করা হতো, তাকে মারধর করা হতো এবং তার মাথায় লোহার রড দিয়ে মারা হয়েছিল ডান দিকে, এবং সে কয়েক ঘন্টা অজ্ঞান ছিল। আস্তে আস্তে তার জ্ঞান ফিরেছে। এরকম বহু অত্যাচার তার উপর হয়েছে। অনেক কষ্টে অনেক দুঃখে বেঁচে থাকার জন্য সে ঘর ছেড়েছিল, বেঁচে থাকার জন্য ঘর ছেড়েছিল। তার বাবা মা ওপর তার অভিমান এক সময় এসেছিল যে আমার বাবা মা সব দেখে শুনে কেন কেন আমাকে আমার পাশে তারা দাঁড়াচ্ছে না, কেন আমাকে এখান থেকে তারা বের করছে না। এবার বলি, বৃষ্টির বাবা মা কিন্তু অনেকটা রক্ষণশীল মানসিকতায় তৈরি। মেয়ে বিয়ে দিয়েছেন, মেয়েকে শ্বশুরবাড়ি সংসার করতে হবে, সব বাবা মারই এই চিন্তাধারা থাকে। কিন্তু আমি যদি দেখি আমার মেয়ে সেখানে অত্যাচারিত হচ্ছে, ফিজিক্যালি টর্চার হচ্ছে, মেয়েটার মাথায় রড দিয়ে, ভারী রড দিয়ে দু তিনবার মারা হয়েছে, একবার সে পাঁচ ঘন্টা মতো অজ্ঞান ছিল, তারপরেও তারা কি করে তার শ্বশুর বাড়িতে রেখেছিল আমি জানি না। আমি জানি না তারা কেন তখন মেয়েটাকে উদ্ধার করেনি, রেস্কিউ করেনি। শুধু সমাজে কিছু কথা উঠবে বলে যে মেয়ে শ্বশুর বাড়ি ত্যাগ করেছে তার জন্য বাবা মা দায়ী, এই কথাটা ওঠে, উঠবেই, আগে উঠেছে, এখনও উঠছে, ভবিষ্যতেও উঠবে। মেয়েদের ওপরে যে এই টর্চার, সেটা কোনোদিন কমবে না। অ্যাকচুয়ালি বধূ নির্যাতন এগুলোকে বলে, এটাকেই বলে বধূ নির্যাতন। বৃষ্টি কিন্তু কোনো কেস কামারিতে যায়নি, সে নিজের জীবন নিয়ে পালিয়ে এসেছিল ওখান থেকে, এবং পালিয়ে এসেছিল তখনও জানতো না নূতন করে তার জীবনে কেউ আসবে, সে জানতো না। বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে কিন্তু সে রওনা হয়েছিল। তারপরে মাঝখান থেকে কি হয়েছে সেটা আমাদের সে জানাতে পারেনি। প্রীতমের সঙ্গে সে নূতন করে ঘর বেঁধেছিল, প্রীতম তাকে বাঁচিয়েছিল, প্রীতম তাকে বাঁচিয়েছিল। এই যে অনেকে বধূ নির্যাতনের নাটক করে নিজের পরকীয়াকে যেভাবে সাপোর্ট করে এখন নোংরামি করছে, এটা এটা কিন্তু বৃষ্টি করতে পারেনি। বৃষ্টি জানতো এখানে থাকলে আমি মরে যাব। ও শুধু জীবন বাঁচানোর তাগিদায় বাড়ি থেকে বেরিয়েছিল অর্ককে নিয়ে। ও জানতো না যে তার জন্য সুখ অপেক্ষা করছে, আনন্দ অপেক্ষা করছে। সে বাপের বাড়ি গিয়ে থাকবে এটা তার বাবা মা মনে মনে চাইতো না, কারণ বিয়ের পরে বাপের বাড়ি এসে মেয়ে যদি থাকে তাহলে মা বাবাকে অনেক অংশে দুর্নাম করা হয়। এখন যেটা দেখছো সোশ্যাল মিডিয়ায় নিজের পরকীয়াকে মা বাবা সাপোর্ট করে মেয়েকে নিয়ে কিভাবে আছে, কিন্তু বৃষ্টির মা বাবা লিগালি তাকে আশ্রয় দিতে পারেনি। তখন বৃষ্টি একাই ছিল, মেয়েটা তখন কি করবে? এবং ওই সংসারে বসে দিনের পর দিন যখন অত্যাচারিত হয়েছে, তখন প্রীতম মনে মনে চাইতো এই মেয়েটাকে যদি আমি উদ্ধার করতে পারি তাহলে হয়তো আমি একটা ভালো কাজ করব। ও তার বাড়ির মা বাবাকে জানিয়ে দিয়েছিল যে তোমাদের বাড়ির যা সম্পত্তি আছে আমার নামে কিছু করো না, কারণ আমি থাকবো না তোমাদের কাছে বেশি দিন।
আমি অন্য কোথাও চলে যাব। কেন, কি কারণ কিছুই বলতো না, শুধু বলতো খুব তাড়াতাড়ি এমন একটা ঘটনা ঘটবে যে আমি আর তোমাদের কাছে থাকতে পারবো না। ঘটনার সূত্রে জানাই, প্রীতমের ঠাকুরদাদা আর বৃষ্টির যে দাদা শ্বশুর ছিল, এরা দুজনে একই প্লটে জমি কিনেছিল এবং অনেকটাই জমি। ওই প্রীতম মাঝে মাঝে বলে না যে তোমার জায়গা অন্য লোকে ভাগ করে খাচ্ছে, দখল করে খাচ্ছে, সেটা আগে নিজের দখলে আনো, এটা বলে কিন্তু প্রীতম। সেই সূত্রে প্রীতমদের বাড়িতে, ওদের বাড়িতে একটা যোগাযোগ, এবং সেই যোগাযোগের জন্যেই কিন্তু প্রীতম আর বৃষ্টিকে ওর বাবার বাড়ির লোকজন কিন্তু মেনে নেয়নি, মেনে নিতে পারেনি। এদিকে বৃষ্টির মা বাবাও কিন্তু বৃষ্টিকে মেনে নেয়নি, কারণ তারা সামাজিক সামাজিকতা মেনেছিল, মেয়ের জীবনটাকে মানেনি, সামাজিকতা মেনেছিল। লোকে কি বলবে, আরে বাবা লোকে কি বলবে, তার মধ্যে তোমার মেয়েটা মরে যাচ্ছে সেটা তো তুমি দেখোনি। দিনের পর দিন মেয়েটাকে মারধর করেছে, অমানবিক অত্যাচার করেছে, ঠিক করে খেতে দেয়নি, পেট ভরে খেতে দেয়নি। আর এগুলো দিনের পর দিন প্রীতম দেখেছে। প্রীতমের মতো একটা ছেলে যে একটা বিবাহিত মেয়েকে উদ্ধার করেছে তার সংসার থেকে, যেখানে তিল তিল করে একটা মেয়ে মরে যাচ্ছিল, তাকে মারধর করা হতো, প্রীতম সেটা দেখত। যাই হোক, শেষ শেষকালে তারা সিদ্ধান্ত নিয়ে শিলিগুড়িতে এসে নিজেদের মতো করে থাকা শুরু করে এবং বিয়ে থা করে অর্কর দায়িত্ব প্রীতম নেয়, সাথে বৃষ্টি। বৃষ্টি এখন বলে, আমি যদি মরেও যাই আমি এটুকু জেনে মরবো যে আমার ছেলেটা একটা ভালো বাবার কাছে রয়েছে। অথচ তার নিজের বাবা সেই ছেলের প্রতি কোনোদিন এতটুকু সিম্প্যাথি দেখায়নি। বৃষ্টি পরের মেয়ে, কিন্তু অর্ক তো তাদের নিজেদের বংশধর, তার প্রতিও তার শ্বশুরবাড়ির কোনো লোক সেই ধরনের কোনো সিম্প্যাথি দেখায়নি। আজকে অনেক মেয়েরা শ্বশুরবাড়ি এর থেকে চলে এসে তারা যে কী যন্ত্রণায় চলে আসে সেটা তারাই জানে, তাদের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা। আবার অনেক মেয়ে আছে যারা শ্বশুরবাড়িটাকে খেলার ছলে ফেলে নিজের প্রেম প্রীতি করার জন্য পরকীয়া করে অন্য পুরুষের হাত ধরে চলে আসে এবং বাপের বাড়ির লোক সেটাকে প্রশ্রয় দেয়। এই হচ্ছে সমাজ। আর তারা মুখ উঁচু করে বলে, আমি ঘুরে দাঁড়িয়েছি, আমি নিজের পায়ে দাঁড়িয়েছি, আমি সব কিছু সহ্য করেছি। সব কিছু তো সহ্য তোমাকে করতেই হবে। তুমি নিজের সুখের সংসারে আগুন দিয়ে সংসার ভেঙে বেরিয়ে এসে পরপুরুষের সঙ্গে ফষ্টি নষ্টি করেছো, অথচ নিরীহ শ্বশুরবাড়ির লোকগুলোর নামে four ninety eight A case দিয়ে তাদের হাজত বাস বাস করাতে চেষ্টা করেছ। এদিকে বৃষ্টি শত চেষ্টা করেও তাদের বিরুদ্ধে আইনগত কোনো ব্যবস্থা নিতে পারেনি, কারণ তার ব্যাকগ্রাউন্ডের কোনো সাপোর্ট ছিল না ছিল না সে নীরবে মার খেয়েছে।
ঘরে খাবার আছে কিন্তু তার ভাগ্যে জুটত না। টেবিলে খাবার টেবিলে খাবার ভর্তি, কিন্তু সে সেগুলো ছুতেও পারত না। অমানসিক অত্যাচার। তারপরে সে প্রীতমের কাছে এসে অনেক সুখী থাকলো। কিন্তু ভগবান কোথাও যেন ওই যে ওর জীবনে লিখে রেখেছে যে তুমি সুখ পাবে, কিন্তু পিছনের জীবন তোমার পিছন ছাড়বে না। ওকে যেভাবে মারা হয়েছিল, সেই মারের জন্য শরীরে এমন রোগ বেঁধে গেছে যে এখন সেই রোগ নিয়ে বৃষ্টি তার এই সংসারটাও সুখে করতে পারছে না। তিল তিল করে মেয়েটা শেষ হয়ে যাচ্ছিল। তখন তার বাবা মা বা সব কিছু দেখে শুনে তার পাশে এসে দাঁড়িয়েছে। এত দুরবস্থায়ও কিন্তু প্রীতম আর বৃষ্টি কখনো কারোর কাছে হাত পেতে একটা টাকার সাহায্য নেয়নি। এই রোগের অবস্থা দেখিয়ে কিন্তু সিম্প্যাথি আদায় করেনি। মাথা উঁচু করে তারা চেন্নাইতে ট্রিটমেন্ট করে বাড়ি এলো। ঈশ্বর যদি বৃষ্টিকে বিমুখ না করে তাকে সুস্থ করে তোলেন, তার মেডিসিন চলছে, তার রোগটা যদি নিরাময় হয়, আবার তারা সুখের মুখ দেখতে পাবে। তার জীবনের কাহিনীর মধ্যে অনেক কাহিনী আছে, শুধু শ্বশুরবাড়ির লোক না, তার উপরে অত্যাচার হয়েছে, একটা দানবিক অত্যাচার। যখন তার গল্প শুনলাম আমি অবাক হয়ে গেলাম। এই যে অশরীরী আত্মা, ভূত, প্রেত, এগুলো আমরা মানি না, বৃষ্টিও মানত না। সে যেমন ঠাকুরকেও হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতো না, ও কর্মের ওপর বিশ্বাসী ছিল, কর্মফলের জন্য মানুষের সব কিছু হয়, তেমনি এই অশরীরী আত্মাকেও সে বিশ্বাস করতো না। কিন্তু দীঘায় সে একটা গ্রামের মধ্যে একটা জায়গায় তাদের ফ্ল্যাট ফ্ল্যাট নিয়েছিল ভাড়া, সেখানে থাকতো। এই গল্পে সন্তর্পণে তার স্বামীকে সে পুরো এড়িয়ে গেছে। সে সারা দিন তার মতো কাটতো, একা বৃষ্টি থাকতো বাড়িতে, এমনকি রাতেও ফিরতো না। আর সেই রাতে তার সঙ্গে ঘটে যাওয়া এক লোমহর্ষকর কাহিনী আমাদের শুনিয়েছিল। সে জানতো না যে তার সঙ্গে কি হয়েছে। একদিন ব্যালকনিতে দাঁড়িয়েছিল, দীঘায় স্টেশন তার মুখের দুয়ারে। সময় কাটানোর জন্য ব্যালকনির দিকে তাকিয়ে স্টেশন থেকে কারা কারা নামছে, লোকজনের বেরোনো ঢোকা এগুলো দেখত। হঠাৎ করে একদিন সে সন্ধ্যার পরে দেখতে পেত দেখতে পেল যে স্টেশন থেকে কি একটা ছুটে এসে ধানের খেতে তার সামনাসামনি পড়ল। তার কাছে ছোট্ট একটা মোবাইল ছিল সেই সময়, স্যামসাং মোবাইল, এবং সে সেই মোবাইলের আলো দিয়ে দেখার চেষ্টা করলো, কিন্তু পারলো না, অত দূরে আলোর রোশনাই গেল না। সে ব্যালকনিটা বন্ধ করে ঘরে এসে থাকলো। সেদিন মালিক যে জেঠু ছিল তিনিও বাড়ি ছিলেন না, দেশের বাড়ি গেছিলেন। বয়স্ক লোক, তিনি থাকতেন নিচের তলায়, ওপরের তলায় বৃষ্টিরা থাকতো। সেই রাতে বৃষ্টির কেটেছে ভয়ঙ্কর মুহূর্ত। ঠক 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 করে আওয়াজ হচ্ছিল জানলায়। তখন সে মালিক জেঠুকে ফোন করে যে কিসের আওয়াজ হচ্ছে। মালিক জেঠু বলে, ভয় পেও না, ওটা একরকমের পাখি আছে যারা কাচের কাচের জানলায়, আর সেই সময় লাইট চলে গেছিলো। আর ওই বাড়িতে জেনারেটর ছিল, কখনো লাইট থাকতো না, কিন্তু সেই সময় জেনারেটর লাইট দুটোই একসঙ্গে বন্ধ হয়েছিল। ভয়ঙ্কর আতঙ্কে ছিল বৃষ্টি। তা এই পাখিগুলো ওরকম এসে ঠকঠক করছিল। একথা শুনে বৃষ্টি অনেকটা সাহস পেয়েছিল, যেটা আমার বাড়িতেও ভোর রাতে ভোর রাতে কি এই পাখিগুলো আসে এবং অনবরত কাঠঠোকরার মতো ঠক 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 করেই যায়। যাই হোক, এরপরে হঠাৎ করে তার ভোরবেলা রক্তবমি হতে শুরু করলো। দিনে দিনে তার শরীরের হিমোগ্লোবিন কমে গেল। সকালবেলায় সে রাতে তার সঙ্গে কিছু ঘটনা ঘটতো, কিন্তু সে মনে করতে পারতো না। ও লোকের কাছে শুনেছে। এবার বাড়িওয়ালা জেঠু ওকে বলেছে, রাতে তুমি ঘুমাবে না, দিনে ঘুমাবে, রাতে জেগে থাকবে। কখন যেন নিজের অজান্তে বৃষ্টি ঘুমিয়ে পড়তো, আর তখনই তার সঙ্গে ঘটতো এই ঘটনা। সকালবেলা কোনোদিন উঠে দেখতো তার সারা শরীরে, সারা হাতে টাতে সিগারেটের ছ্যাঁকার মতো পোড়া পোড়া ছোট ছোট ছ্যাঁকা। সে মনে করতে পারতো না যে কি হয়েছে। সে নাকি ওই রাতের বেলা ঘুমের ঘোরে ওর ওই দুর্বল শরীর নিয়ে, যেখানে সে সকালে উঠে দাঁড়াতে পারতো না, সেই শরীর নিয়ে নিজের গলা নিজে চিপে ধরতো এবং গোগানির আওয়াজ হতো, এবং সেই গলার চাপটা মানে এইভাবে যে ধরতো নিজের গলা, চার পাঁচজনে এসে নাকি সেই গলা ছাড়াতে পারতো না। এই গল্পগুলো সে শুনতো আর ভাবতো কি হচ্ছে আমার সঙ্গে। আর দিনকে দিন তার চোখের নিচে কালি পড়ে যেত, তার শরীরের সর্বশক্তি নষ্ট হয়ে গেছিল। এইভাবে চলতে থাকে অনেকটা দিন। ওখান থেকে তারপরে সে বাবার বাড়িতে তাকে নিয়ে আসা হয়। সেখানে এসেও সে সেম ঘটনা হয়। ও শুধু বলতো যে আমাকে ডাক্তার দেখাও, আমাকে ডাক্তার দেখাও। ডাক্তার দেখিয়েও কিছু হয়নি। যথারীতি তাকে তখন ঝাড় ফুঁক তান্ত্রিক এইসব করতে হয়। আস্তে আস্তে সে ওই জায়গা থেকে বেরিয়ে আসে। তা এই যে ঘটনা তার দীঘাতে ঘটেছিল, এই ঘটনা বলতে গিয়ে সে বারবার শিউরে উঠেছে, আতঙ্কিত হয়েছে। একটা মেয়ে তার স্বাভাবিক জীবনেও সে অত্যাচারিত হয়েছে পিছলি জীবনে, এবং সেই সঙ্গে তার ওই জীবনে অশরীরী আত্মার একটা নিপীড় নিপীড়ন অত্যাচার তার ওপর দিয়ে গেছে। তাহলে সেই মেয়েটা কি করে বেঁচে আছে? তার শরীরে কেন রোগ থাকবে না? দিনের পর দিন একটা মেয়ের যদি সকালবেলা ঘুম থেকে উঠে বাসি পেটে যদি তার শরীর থেকে রক্তবমি হয়, সেই মেয়েটার শরীরে তাজা রক্ত বেরিয়ে যাচ্ছে, সেই মেয়েটা কিভাবে বাঁচে? এত স্ট্রাগলের মধ্য দিয়েও কিন্তু বৃষ্টি আজকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাকে বুঝতে দেয়া হচ্ছে না তার কি রোগ হয়েছে। ডাক্তার বলেছে মনোবল বাড়াতে হবে। মনোবল বাড়ানোর জন্য প্রত্যেকটা মানুষ তার বাবা মা, স্বামী, ছেলে তাকে সব সময় এমনভাবে রাখছে যে যেন যে যেন বুঝতে সে যেন বুঝতে না পারে যে তার এমন কিছু একটা হয়েছে যেখান থেকে বেরিয়ে আসা সত্যি কষ্ট হবে।
আজকে ওর প্রথম চ্যানেলটা উড়ে গেছে, না হলে আমরা আরও অনেক কিছু জানতে পারবো। তবে স্টাডি চলছে বৃষ্টিকে নিয়ে, অনেক কিছুই তোমাদের সামনে আমি তুলে ধরবো বৃষ্টির সম্পর্কে। প্রথম দিন আমি বৃষ্টিকে নিয়ে যখন ভিডিও করি এবং এই ভিডিও করতে গিয়ে না কোথাও যেন আমি হারিয়ে যাই আমার মেয়ের মধ্যে। অনেকে আমাকে কমেন্ট করেছে, দিদি প্রথমে টাইটেল থাম্বনেল দেখে আটকে উঠেছি, বৃষ্টি মানে তোমার মেয়ে কি? না, আমার মেয়ে বৃষ্টি এ বৃষ্টি নয়। কিন্তু কোথাও যেন এই বৃষ্টির জীবন কাহিনীতে আমি আমার মেয়ের জীবন কাহিনী খুঁজে পাই, যেখানে বৃষ্টির বাবা মা ভুল করেছিল, তার পাশে দাঁড়ায়নি, তাকে শেষ হয়ে যেতে দেখেছে তবু পাশে দাঁড়ায়নি। আমি সেটা করিনি। আমি কিন্তু আমার মেয়েকে আমার জন্য যখন যে ভুলটা করেছে হয়েছিল, আমি তার পাশে দাঁড়িয়ে সেই ভুলটা শুধরে নিয়েছি। আজকে ওই বৃষ্টির এই আমার গল্পের, আমার এই যে কাহিনীর যে বৃষ্টি, গল্প না, এটা সত্যি ঘটনা, সেই বৃষ্টির বাবা মা কিন্তু সমাজের ভয়ে মেয়ের পাশে দাঁড়াতে পারেনি। আজকে যে মেয়েরা সত্যি সত্যি অত্যাচারিত হয়, ঘরে ঘরে বৃষ্টি এরকম শেষ হয়ে যায়, তাদের শেষ ঠিকানা হয় ফ্যানের সিলিং কিংবা কিছু খেয়ে নিজেকে শেষ করা। তাই অনেক মা বাবাকে আমি বলবো যে দেখুন মেয়েরা বিয়ের পরে কেমন আছে, কেমন আছে, সমাজের ভয়ে, নিন্দার ভয়ে নিজের মেয়েটাকে শেষ হতে দেবেন না। আবার কিছু মেয়ে আছে এই সিম্প্যাথির সুযোগ নিয়ে শ্বশুরবাড়ির লোককে তারা উল্টে টর্চার করে, তাদের সঙ্গে খারাপ কিছু ঘটনা ঘটে না, তারা খারাপ কিছু ঘটায়, তারা নিজের শ্বশুরবাড়ির লোককে হেনস্থা করে, নিজের জীবনযাত্রাকে, উশৃঙ্খল জীবনযাত্রাকে সহ্য করে নেয় তার বাবা মা। সেই বাবা মা কিন্তু একবারও ভাবে না যে তারা মেয়েকে যে শিক্ষা দিয়েছে সেই শিক্ষায় তার জন্য অন্য একটা ফ্যামিলি বরবাদ হয়ে যাচ্ছে, যেটা আমরা টিনকে দেখি। আর এদিকে বৃষ্টিকে দেখো, তার বাবা মা তাকে দেখে শুনে বিয়ে দিয়েছিল ছোটবেলায়, কিন্তু সে যখন বিপদে পড়েছে লোকনিন্দার ভয়ে, সামাজিক দুর্নামের ভয়ে মেয়েটার পাশে গিয়ে দাঁড়াতে পারেনি। মেয়েকে বুঝিয়েছে কষ্ট করে থাক, এটাই তো স্বাভাবিক না? আমিও বুঝিয়েছি, আমিও সেম কাজ করেছি, কিন্তু আমি ভুলটা করিনি। যখন দেখেছি শেষ পর্যায়ে আর কিছু করার নেই, তখন আমি আমার মেয়ের পাশে দাঁড়িয়েছি। তেমনি বৃষ্টির মা বাবা কিন্তু সেই সাহসটা দেখাতে পারেনি। আজকে যে মেয়ের পাশে এসে তারা দাঁড়িয়েছে, এখন শেষ সময়, এই সময়টা যদি তারা তখন করতো, তারা যদি মেয়ের পাশে দাঁড়িয়ে মেয়েকে উদ্ধার করে তাদের নিজেদের কাছে এনে তার জীবনটাকে অন্যভাবে গড়ে দিতে পারত, কিন্তু তারা সেটা করেনি। তাই আজকে বৃষ্টির এই অবস্থা। সেই সেই বাবা মা বৃষ্টির পাশে এসে দাঁড়ালো, কিন্তু অনেকটা দেরি করে। তবে হ্যাঁ, ঈশ্বর সব কিছু পারেন। ঈশ্বর যদি মনে করেন যে আমি কোনো মেয়েকে এবার অন্তত সুস্থভাবে বাঁচার অধিকার দেব, তাকে সুস্থ স্বাভাবিক করে আবার তার সুখের জীবনে ফিরিয়ে দেব, ঈশ্বর কিন্তু সেটা পারে এবং করেও। সব কিছু সবার সঙ্গে সবসময় খারাপ হয় না, অনেক খারাপের মধ্যেও কিন্তু ভালো কিছু লুকিয়ে থাকে এবং সেটা পাওয়ার জন্য অনেকটা কষ্ট করে সেই দিকে এগোতে হয়। তাই বৃষ্টিকে আর প্রীতমকে বলবো, আমার তরফ থেকে তোমাদের অনেক অনেক আশীর্বাদ, বৃষ্টি ভালো হয়ে যাবে। আর স্বামী, প্রীতমের মতো স্বামী পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। নাইবা থাকলো ফ্ল্যাট, পাঁচতলা ফ্ল্যাট, নাইবা থাকলো টাকা পয়সা গাড়ি, নাইবা থাকলো সোনা গয়না অনেক কিছু, কিন্তু একটু ভালোবাসা, একটু সম্মান। মেয়েরা বিয়ের পরে শুধু যে মেয়েরা টাকা পয়সার লোভী তারা কিন্তু এই সংসারগুলো মেনে নেয়, তাদের অন্যায়গুলোকে তারা মেনে নিয়ে শুধু টাকা পয়সা বুকে নিয়ে তারা কিন্তু এগুলো মেনে নেয়। কিন্তু যারা সুখী থাকতে চায়, সম্মান নিয়ে বাঁচতে চায়, তারা এগুলোকে মানতে পারে না। তারা নিশ্চয়ই সেখান থেকে বেরিয়ে এসে তাদের মতো করে বাঁচার চেষ্টা করে এবং সেই চেষ্টাই যদি তার বাবা মা সঠিকভাবে আদর্শ বাবা মার মতো যদি তার পাশে দাঁড়ায়, মেয়েদের অনেক মেয়ে শেষ হয়ে যায় না, তারা মরতে মরতেও বেঁচে যায়। তাই প্রীতমকে বলবো যে তুমি যে কাজ করেছো না, ভগবান তোমাকে আশীর্বাদ করবে, তোমার সঙ্গে কোনোদিন খারাপ হবে না। আজকে তুমি তোমার পরিবারের বিরুদ্ধে গিয়ে একটা অসহায় মেয়ের পাশে যেভাবে দাঁড়িয়েছ, দুটো পরিবারই বৃষ্টির বিরুদ্ধে ছিল, প্রীতমের পরিবার, বৃষ্টির শ্বশুরবাড়ির পরিবার এবং বৃষ্টির পরিবার। আর শ্বশুরবাড়ির লোক তো তাকে তাড়িয়ে বেঁচেছে, তারা তো চাইছিল না, তারা চাইছিল বাড়ি থেকে বেরিয়ে যাক, কিন্তু তারা ভাবেনি বাড়ি থেকে বেরিয়ে গিয়ে বৃষ্টির জীবনটা ঘুরে যাবে, বৃষ্টি এত ভালো থাকবে। তা চলো বন্ধুরা, বৃষ্টির কাহিনী আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তবে বলে রাখি, বৃষ্টির ট্রিটমেন্ট চলছে, চেন্নাই থেকে যে ডাক্তার দেখিয়েছে, এরপরে তাদের যত্নে আস্তে আস্তে আমরা দেখব বৃষ্টি ভালো হয়ে উঠেছে। তা চলো আজকে এইটুকু রাখি, টাটা আমার ভিউয়ার্সদের জন্য।